চারিদিকে কত কিছু ঘটছে ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমার দেশে কাগজ মুড্ডে ফরেস্টারে ধরবে বলে বিপাসি, আমরা ফরেস্টারে ধরবে বলে কাগজ মুড্ডে আর গালে খোলে কাপড় পুড়ে দেয় আর চাপিয়ে বাড়ি করে আমার দেশে নিয়ে এলি।
সুন্দরবনটা ছিল অ্যাকচুয়াল আমার কাছে প্যাশন, যে সুন্দরবনের মধ্যে কি আছে, কি দেখবো না দেখবো, কতটা এর বিস্তৃতি, এইগুলো নিয়ে আমার খুব জানার শখ ছিল বা ইচ্ছা ছিল।
যখন এখানে প্রথম এসছি নতুন বিয়ে করে, তখন ওই জঙ্গলের দিকে তাকিয়ে থাকতাম আর ঠাকুরকে ডাকতাম কখন আসবে, এই অপেক্ষায় থাকতাম আমি।
গলায় ধরলাম, ধরে ওই শ্বাসনলি আটকে ধরলাম। শ্বাসনলিটা বেশ এইরকম বড়, খুব জোরে আটকে ধরলে তখন হা করে দম আটকে হা করে এখান থেকে মুখটা আমার উঠিয়ে নিল।
না, আমার এই যখন ধরেছিল, যখন ও নাড়াচাড়া দিচ্ছিল না, তখন আমার ভিতর থেকে তো মনে হচ্ছিল যে আমার যতক্ষণ প্রাণ থাকবে আমি ততক্ষণ চেষ্টা করব।
গৃহ থাকলেই থাকবে গৃহবধূ, কিন্তু সুন্দরবনের গৃহবধূদের জীবনযাত্রা অনেকটাই অন্যরকম। স্বামীরা যখন জঙ্গলে কাজে যান তখন তারা নানান রকম আচার নিষ্ঠার মধ্যে নিজেদের বেঁধে রাখেন। অপেক্ষা করে থাকেন স্বামীরা কি উপার্জন করে আনল তার জন্য, তারা সুস্থ শরীরে ফিরতে পারল কিনা সেটা দেখার জন্য। এবার আমরা শুনব সেই সব মায়েদের কথা যাদের স্বামীরা জঙ্গলে গিয়েছেন মধু সংগ্রহে। এরা হলেন পাখিরালা দ্বীপের বাসিন্দা বিমলা বিশ্বাস, বন্দনা মণ্ডল, কঙ্কনা মণ্ডল ও সুধা মণ্ডল। ওদের সঙ্গে কথা বলছেন পারমিতা চক্রবর্তী ও নীলাঞ্জনা পাত্র।
আমরা সুন্দরবনের একদম প্রত্যন্ত গ্রামে এসেছি। মায়েদের মুখ থেকে শুনবো তাদের জীবন, তাদের জীবিকা। আপনাদের জঙ্গল ছাড়া আর কি আছে?
আর কিচ্ছু নেই আমাদের জঙ্গল ছাড়া। আমাদের এক্সট্রা কোনো ইনকাম নেই। এই জঙ্গলের ভরসায় আমরা থাকি। জঙ্গল থেকে যেটুকুনি উপার্জন করে নিয়ে আসি সেটুকুনি আমাদের চলে, ওতেই আমাদের সমস্ত কিছু এ হয়। এর দ্বারাই আমাদের সংসার চলে। বাচ্চা কাচ্চার প্রাইমারিতে পড়াই, যতটা খরচা যা যা লাগে সমস্ত কিছু আমরা এর থেকেই করি।
ওই একই কথা, জঙ্গল ছাড়া আমাদের আর কিছুই নেই। জঙ্গল করে জঙ্গলের দিকে তাকিয়ে বসে থাকি, ওনারা আসবে বা নিয়ে এসে বিক্রি করবে, ওই উপার্জন যতটুকু যতটুকু করে ততটুকুই আমাদের সংসার, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সব কিছু ওতেই আমাদের মানে ইয়ে করতে হয়।
কি করে মূলত? কি করে?
মূলত একটা সিজন আছে, একটা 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 সিজন আছে, একটা একটা সময় কাঁকড়া মারে। এই বৈশাখ মাস আষাঢ় মাসের থেকে কাঁকড়া মারে, কাঁকড়া মারে, পাটা জালও ধরে, পাটা জালে মাছ ধরে, মাছ ধরে কাঁকড়া মারে, দু রকম আছে ওই সময়টায়, কেউ কেউ কাঁকড়া মারে, কেউ কেউ মাছ ধরে। ওটার এই চৈত্র মাস পর্যন্ত শেষ।
আচ্ছা।
হ্যাঁ, এবার চৈত্র মাসে এই মাঝে যে পনেরো তারিখ ষোলো তারিখের থেকে আবার মধু কাটা শুরু হয়। মধু কাটাটা আগে পনেরো দিনের পাশ দিত, এখন এক মাসের পাশ দেয়। কিন্তু এক মাস তো সবাই পারে না জঙ্গল ঘুরতে বা জঙ্গলে থাকতে, ওই রকম চোদ্দো পনেরো দিন কুড়ি দিন এরকম ওরা করে।
করে আসার পরে যত যতটুকু পাই ওটা অফিস থেকে সরকারির থেকে ওদেরও দিতে হয়। এদের নিজেরা কিছু রাখে, দামের একটা রেটের একটা হেরফের থাকে, তার জন্য নিজেরাও কিছু রাখে, ওদেরও কিছু দিতে হয়। দিয়ে ওই যতটুকু উপার্জন হয় ওইটাই আমাদের চলে।
আমরা মৎস্যজীবী, আমরা মাছ কাঁকড়া ছাড়া আমরা আর কিছুই ধরি না। ওই মাছ কাঁকড়ার উপরেই আমাদের সংসার, বাচ্চা কাচ্চা সব কিছুই আমরা ওই মাছ কাঁকড়া ধরেই আমাদের জীবিকা নির্ভর করা হয়, সংসার চলে, বাচ্চা কাচ্চা সবই চালানো হয়, স্কুল টিস্কুল সব। আর তারপরেও আমাদের এই বৈ চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই তিন মাস পাস বন্ধ থাকে, জঙ্গলে পারমিট দেয় না। আমাদের খুব অভাবের মধ্যে আমাদের জীবন জীবিকা নির্ভর করতে হয়।
আমাদের এই এই সময়টা আমাদের ইনকাম
এই তিনটে মাস আমাদের খুব অভাবের এতে যায়, ঋণের মধ্যে লোন নিয়ে আমাদের এই সংসারে চালাতে হয়। তারপরে যখন আমাদের আবার আষাঢ় মাসে পাস দেয়, সেই তখন মাছ মারতে মারতে সেই ঋণটা পরিশোধ করি আমরা। আর তার মধ্যে
প্রচুর ঋণ হয়ে গেছে এখন। এই ধরো আমাদের এই একটা একটা গ্রুপ মানে টাকা নিয়ে লোন নিয়ে আমরা চালাচ্ছি, সেইগুলো এই ইনকামের ভরসায় সমস্ত কিছু। তা যখন ইনকাম বন্ধ থাকে,
আষাঢ় মাস পর্যন্ত এরকম চলবে আমাদের, টানা টানি, হ্যাঁ এরকমই চলবে আষাঢ় মাস পর্যন্ত, না চৈত্র, হ্যাঁ তারপরে আবার যখন শুরু হবে।
তারপরে আবার ঠিক হবে।
আবার যখন ইনকাম হবে তখন একটু আবার সব কিছু ঠিক হয়ে যায়।
পিন বাগদা বলা হয়, ওগুলো আমরা মায়েরা সংসারের অভাবের জ্বালায় আমরা ওটা করি, ওই কাজটা আমরা করি। দিনে রাতে ওই বাগদা পিন ধরে হাজার মাছ ধরলে কেমন দেড়শো টাকা দেয় কিংবা দুশো টাকা দেয়, এরমই উপার্জন করা করি আমরা।
আমি তো এইসব জঙ্গলের বিষয়ে কিছু জানতাম না। যখন এখানে প্রথম এসছি নতুন বিয়ে করে, তখন আমি এসবের ভিতরে কোনো মানে গত ছিলাম না। তখন ওই জঙ্গলের দিকে তাকিয়ে থাকতাম আর ওই ঠাকুরকে ডাকতাম কখন আসবে, এই অপেক্ষায় থাকতাম আমরা। মানে এরকমই আমাদের দিন যায় প্রত্যেক দিন। মানে যখনই কোনো জঙ্গলে যাই তখনই আমরা জঙ্গলের দিকেই তাকিয়ে থাকি, ঠাকুরকে ডাকি যখন মানে সুস্থভাবে বাড়ি আসার জন্য।
এইভাবে এইভাবেই আমাদের দিন, এইভাবে।
আরও নিয়ম আছে, এই যে মহলে গেছে, আমরা ভোরবেলা উঠবো, চারটের সময় উঠবো, উঠে তখনই কাজ রান্না বান্না সব কিছু কমপ্লিট করব, করে স্নানও করবো, করে ঠাকুরকে ভোগ দেবো, ঠাকুরকে ডাকবো, ডেকে তারপরে সারাদিন আমাদের আর কোনো কাজ নেই। তারপর আবার যখন এই বেলা বসে যাবে বা অন্ধকার হয়ে যাবে তখন আবার আমাদের কাজ শুরু হয়। সারাদিন কোনো কাজ করলে হবে না। এই যে আপনারা এসেছেন একটু বসার জায়গা দেবো, সেটাও আমরা দিতে পারবো না, বসতেও বলতে পারবো না, এরকম নিয়ম আছে অনেক।
আহ, সমস্যার সম্মুখীন হন আপনারা? কুমির যেরকম যেটা বলে যে ধরে নিয়ে চলে যায়, এরকম বিপদের সম্মুখীন আপনারা হয়েছেন?
এই এই পিস শাশুড়ি আর আমার শাশুড়ি দুজনে হয়েছিল, হ্যাঁ, কুমিরের সম্মুখে। তা ওই বাগ বাগদা জাল ধরতে ধরতে ওই জালটা কুমিরের মুখে ফেলে দিয়ে ওরা দৌড়ে উঠে গেছিলো, নাই ওরা সেদিনকারেই ওরা মারা যেত, এরমই হয়েছিল।
ওই আমরা জাল টেনে যাচ্ছি এক লাইনে, ও যাচ্ছে আগে আর আমি যাচ্ছি পিছনে, আর ও একটু ডেঙার দিকে আছে এত জলে, আর আমি আছি এরকম জলে টেনে যাচ্ছি আমরা। টেনে ও অনেক দূর ছাড়িয়ে চলে গেছে আর আমি পেছনে আছি। এবারে ও ওই ভাটার টান যাচ্ছে এদিক থেকে, আর ও আসতেছে উজোন। রাত্রে তো চাঁদের আলো দেখা যাচ্ছে। এখন আমি দেখতে পাচ্ছি এ তো খুব জোরে টেনে চলে যাচ্ছে, আর আমি দেখতেছি ও আসতেছে সোজা আমার গার দিকে। আমি একটু জলে আছি, আমার গার দিকে আসতেছে। আমি ভালো করে দেখি যে খড় যদি হবে তো ভাটার টানে বেরিয়ে যাবে, সে জিনিস এদিকে আসতেছে কেন? ওই তাড়াতাড়ি করে ইয়ে তখন দেখে ও লাফ দিয়ে ডেঙায় উঠে গেছে, আর আমি ওই জাল ছেড়ে দে, জাল টেনে তুলতে গেলে দেরি হবে, জাল ছেড়ে দিয়েছি, ছেড়ে দে আমি সঙ্গে সঙ্গে ডেঙায় উঠে গেছি। এই ওঠার সঙ্গে সঙ্গে এমন জোরে আওয়ালি করে উঠেছে, অনেক জল তখন, হ্যাঁ পাকাল দিয়ে উঠেছে। আর তো ওর মধ্যে ধানই বন, এত বড় এতটা করে করে ধানই বন, তার মধ্যে থেকে আমরা ছুটে ডেঙায় উঠেছি।
সুযোগ সুবিধা বলতে এই যে কাজের কথা বলছিল স্যারেরা, যে এরকম এরকম যোগাযোগ নেই যে বাইরে থেকে কাপড় বা শাড়ি এরকম নিয়ে এসে এখানে দেবে, আবার আপনারা করে আবার সেইগুলো আবার রিটার্ন দেবে। আমাদের এখানে ওইসবও কিছু হয় না, হয়তো কোনো রকম
একটা মায়েদের যদি একটা সুযোগ, মানে এরকম একটা কোনো কাজের, যে কোনো কাজ মায়েদের জন্য যদি গ্রামে দেয়, কিন্তু
যে আমরাও আমাদের স্বামীদের পাশে দাঁড়িয়ে কিছু করতে পারি, কিন্তু কিন্তু তেমন কোনো কাজ
সেরকম কোনো
সেরকম কোনো সুযোগ সুবিধাই আমরা পাই না, জেলা সমাজে কোনো সুযোগ সুবিধা নেই।
আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না। পেলে আমরাও আমরা সংসারটাকে ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু সেটা করতে পারছি না,
শুধুমাত্র স্বামীর ভরসায় থাকা যায়। এখনকার জিনিসপত্রের দাম কেরম বেড়েছে, আমাদের হিসেব মতন সংসার চলে না, যেটুকুনি উপার্জন আসে।
বাচ্চা কাচ্চা আছে, পড়াশোনা।
আর সবসময় মাছ কাঁকড়াও আমরা সেরমভাবে পাই না, গাঙের ভরসায় সমস্ত কিছু, এক গুণ হলো এক গুণ হলো না, সুতরাং আমরা কিভাবে চালাবো?
পাই না।
তখন তো এইরকমভাবে চলে বলুন। তখন মনে হয় যেন বাইরে আমরা সবাই মিলে কাজে চলে যাই, বাড়িঘর ছেড়ে বিদেশে গিয়ে কাজ করলে হয় বলো? চল, খুব সমস্যা।